সন্তানদের শেখাতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা কেবলমাত্র দুনিয়ার কোনো চাওয়া পাওয়ার বিষয়ের উপরে করবে না, যেমন পরীক্ষা ভালো রেজাল্ট করা, কোনো প্রতিযোগিতা সফল হওয়ার জন্য ইত্যাদি। বরং আমরা আমাদের সন্তানদেরকে ইবাদতের ক্ষেত্রেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করতে শেখাবো। যেমন সে যদি কোনো দোয়া বা সূরা মুখস্থ করতে চায়, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে চায়, রমাদানের সবগুলো সিয়াম রাখতে চায়, সবগুলো ইবাদতের বেলায়ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করতে বলবো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইতে বলবো। এই জন্যই তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন। তিনি বলেছেন, প্রত্যেক ব্যক্তি যেন ফরজ সালাতের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আমার রব, আপনি আমাকে আপনার দোয়া করতে, কৃতজ্ঞতা আদায় করতে এবং আপনার ইবাদত সুন্দরভাবে করতে তৌফিক এবং ক্ষমতা প্রদান করুন। তাই সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর দুনিয়াবি কাজে যেমন ভরসা রাখতে বলবো, ইবাদতের ব্যাপারেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল এবং ভরসা করতে বলবো ইনশাআল্লাহ।